সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবরাকাতু। Al islam media টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজ আমাদের নাদিয়াতুল কোরআন কায়দার চব্বিশতম ক্লাস। এই চব্বিশতম ক্লাসে আমরা যৌগিক শব্দের ব্যবহার শিখব ইনশা আল্লাহ। পাঁচ হরফ এবং সাত হরফ এবং দশ হরফ দিয়ে যৌগিক শব্দের ব্যবহার শিখব ইনশা আল্লাহ। প্রিয় দর্শক, আমি কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি, লক্ষ্য করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমরা একটি আয়াত বা একটি শব্দ আমরা রিডিং পড়ব, এরপরে আমরা বানান পড়ব ইনশা আল্লাহ। লক্ষ্য করেন, হাক্কান, এখানে মূলত তিনটি হরফ, হা কাফ আলিফ। হা কাফ জবর হাক, কাফ আলিফ দুই জবর কান, হাক্কান। তাহলে যদি আমরা এখানে ওয়াকফ করি, এই যে গোল চিহ্নটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়াকফ করার স্থান। তাহলে যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে শব্দটা কি হবে? হাক্ক, মাদ্দে এওয়াজ, এক জবর বিলুপ্ত হয়ে যাবে, এক আলিফ টান হবে। হাক্ক, হা কফ জবর হাক, কফ আলিফ দুই জবর কন, হাক্কান। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউ মা। জবরের বাম পাশে জজম ওয়ালা হরফ, জজম ওয়ালা ওয়াও, লিনের হরফ, লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, লিন অর্থ তাড়াতাড়ি করে পড়া। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউ মা। ইয়া ওয়াও জবর ইয়াও, তাড়াতাড়ি হবে লিন। ইয়াও মিম জবর মা, ইয়াউ মা। নুন বা জবর নাব, নাব তিসুল, নুন বা জবর নাব, নুন বাকে ধরেছে, বা কিসের হরফ? কলকলা হরফ। কলকলা হরফ কয়টি? পাঁচটি। পাঁচটি হরফ কি কি? কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ দিয়া পড়িতে হয়। নুন বা জবর নাব, নাব। এখন যদি বলি নুন বা জবর নাব, তাহলে সঠিক উচ্চারণ হবে না। সঠিক উচ্চারণ নুন বা জবর নাব, তা জের তি, নাব তি, শিন লাম পেশ সুল, নাব তিসুল, বা ত শাতাল, বা তা জবর বা ত, বা ত কিসের হরফ? কলকলা হরফ।
কলকলা করে পড়তে হবে, অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হবে। যেমন বা ত জবর বা ত, শিন জবর শা, বা ত শা, তা লাম জবর তাল, বা ত শা তাল, কাফ বা পেশ কুব, রা খারা জবর র, কুব র, বা কলকলা হরফ প্রতিধ্বনি আওয়াজ হবে। কাফ বা পেশ কুব, র খারা জবর র, কুব র, রয়ের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে কুব র। এখন এই একটি আয়াত আমরা রিডিং করব। হাক্কা ইয়াউমা নাবতিসুল বাতশাতাল কুবরা, হাক্কা ইয়াউমা নাবতিসুল বাতশাতাল কুবরা। এরপর লক্ষ্য করেন, ইন্না মুনতাকিমুন, হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না। হরকতের বামে নুন এবং মিমের উপরে যদি তাসদিদ হয় তাহলে আপনি এখান থেকে বুঝে নেবেন এটা ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না মাত্র দুটি হরফে হয়ে থাকে, সেই দুইটি হরফ হলো নুন এবং মিম। হরকতের বামে, হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। এই হরকতের বামে বাম হরফে যদি নুন অথবা মিম হয়, নুন এবং মিমের উপর যদি তাসদিদ হয় তাহলে আপনার বুঝে নিতে হবে এটা ওয়াজিব গুন্না। হরকতের বামে নুন এবং মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন না, জবরে বাম পাশে খালি আলিফ আসার কারণে এক আলিফ টান হবে। মুং তাকি মুনা, মিম নুন পেশ মুং, এই নুন সাকিনকে মুং পড়েছি, মুন কেন পড়লাম না? কারণ এই নুন সাকিনের পরে আমরা দেখতে পাচ্ছি তা এসেছে। নুন সাকিনের পরে কি এসেছে? তা। তা কিসের হরফ? ইকফা হরফ। ইকফা হরফ কয়টি? পনেরোটি। পনেরোটি হরফ কি কি? তা, থা, জিম, দাল, দাল, জা, সিন, শিন, সাদ, দাদ, ত, জ, ফা, কফ, কাফ। তাহলে কি এসেছে এখানে? তা। নুন সাকিন অথবা তানবিনের পরে ইকফার পনেরো হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইকফার গুন্নাহ বলে। মিম নুন পেশ মুং, তা জবর তা, মুং তা, কফ জের কি, মুং তাকি, মিম ওয়াও পেশ মু, মুং তাকি মু, পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়াও মাদের হরফ, নুন জবর না, মুংতাকিমুনা, পেশের বাম পাশে জজম ওয়ালা হরফ মাদের হরফ, মাদের হরফের বামে হরফে কি হয়েছে? ওয়াকফ হয়েছে। এই যে গোল চিহ্নটি দেখছেন এটা হচ্ছে ওয়াকফ করার স্থান, এখানে আমরা ওয়াকফ করব। তাহলে নুনে কি হবে? ওয়াকফ হবে। এর আগে পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মাদের হরফ, এই মাদের হরফের বামে হরফে কি হয়েছে? ওয়াকফ হয়েছে। মাদের হরফের বামে হরফে ওয়াকফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। ইন্না মুনতাকিমুন, তিন আলিফ টান হবে। ইন্না মুনতাকিমুন। এরপর লক্ষ্য করেন, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। এখন আমরা এই একটি আয়াত বানান করে পড়বো ইনশাআল্লাহ। লক্ষ্য করেন, ফা জবর ফা, হামজা নুন জের ইন, ফা ইন, নুন জবর না, ফা ইন্না। ইতিপূর্বে আমি আপনাদেরকে বলেছিলাম হরকতের বামে নুন এবং মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। ফা ইন নুন জবর না, ফা ইন্না, মিম আলিফ জবর মা, ফা ইন্না মা, জবরের বাম পাশে কালি আলিফ মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ফা ইন্না মা ইয়াসসারনাহু, ইয়াসিন জবর ইয়াস, সিন রা জবর সার, ইয়াসসার, নুন খারা জবর না, ইয়াসসার না, নুনের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইয়াসসার না, হা পেশ হু, ইয়াসসার না হু, বিলিসানিকা, বাজের বি, লাম জের লি, বিলি, সিন খারা জবর সা, বিলি সা, সিনের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। বিলি সা, নুন জের নি, কাফ জবর কা, বিলি সা নি কা।
লাআল্লাহুম, লাম জবর লা, আইন লাম জবর আল, লাআল লাম জবর লা, লাআল্লা হা মিম পেশ হুম, লাআল্লাহুম, ইয়া জবর ইয়াতাযাক্কারুনা, ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, জাল কাফ জবর জাক, ইয়াতাযাক্কাফ জবর কা, ইয়াতাযাক্কা, রা ওয়াও পেশ রু, ইয়াতাযাক্কারু, পেশের বাম পাশে জজমলা ওয়াও মাদের হরফ, ইয়াতাযাক্কারু নুন জবর না, ইয়াতাযাক্কারুনা, পেশের বাম পাশে জজমলা ওয়াও মাদের হরফ, মাদের হরফে বামে হরফে কি হয়েছে? অক্ফ হয়েছে। মাদের হরফের বামে হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। ইয়াতাযাক্কারুন, একটি আয়াত আমরা রিডিং পড়বো ইনশাআল্লাহ, লক্ষ্য করেন। ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। فإنما يسرناه بلسانك لعلهم يتذكرون। এরপর লক্ষ্য করেন, ফারতাকিব ইন্নাহুম ইন্নাহুম মুরতাকিবুন। ফা রা জবর ফার, তা জবর তা, ফার তা, কফ বা জের কিব, ফারতাকিব, বা কলকলা হবে, অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ হবে। ফারতাকিব ইন্নাহুম, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না হরকতের বামে নুন এবং মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া, অর্থাৎ প্রতিধ্বনি ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হা মিম পেশ হুম, মিম সাকিনের পরে মিম এসেছে, ঈদগামে বা গুন্নার হরফ। ঈদগামে বা গুন্নার হরফ কয়টি? চারটি। চারটি হরফ কি কি? ইয়া মিম ওয়াও নুন। নুন সাকিন অথবা মিম সাকিনের পরে ঈদগামে বা গুন্না চার হরফ থেকে কোনো একটি হরফ আসলে ওই হরফগুলোকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়। ইন্নাহুম, হা মিম পেশ হুম, মিম রা পেশ মুর, তা জবর তা, মুর তা, কফ জের কি, মুরতাকি, বা ওয়াও পেশ বু, মুরতাকিবু, পেশের বাম পাশে জজমুলা ওয়াও মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানতে হয়। মুরতাকিবু, নুন জবর না, মুরতাকিবুনা, নুনের মধ্যে কি হয়েছে? ওয়াকফ হয়েছে। তাহলে পেশের বাম পাশে জজমুলা ওয়াও মাদের হরফ, মাদের হরফে বামে হরফে ওয়াকফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। ইন্নাহুম মুরতাকিবুন ফারতাকিব ইন্নাহুম মুরতাকিবুন ফারতাকিব ইন্নাহুম মুরতাকিবুন। এরপর লক্ষ্য করেন, ওয়াজাউ আবাহুম ইশাআন ইয়াবকুনা। এবার বানান লক্ষ্য করেন, ওয়াও জবর ওয়া, জিম আলিফ জবর যা, ওয়া যা, জবরের বাম পাশে খেলা আলিফ মাদে হরফ, মাদে হরফের উপর আমরা দেখতে পাচ্ছি এই যে চিহ্নটা, এটা হলো মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন। এই মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন যে হরফের উপরে আসবে ওই হরফকে চার আলিফ টানিয়া পড়িতে হইবে, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। ওয়াজা হামজা ওয়াও পেশ উ, হামজা ওয়াওকে ধরেছে, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদে হরফ। এই মাদে হরফের উপর আমরা দেখতে পাচ্ছি মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন এসেছে। মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন যেই হরফের উপরে আসবে ওই হরফকে তিন আলিফ টানিয়া পড়িতে হইবে, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। ওয়াজাউ আবাহুম, হামজা জবর আ, বা আলিফ জবর বা, আ বা, জবরের বাম পাশে কাল আলিফ মাদে হরফ এক আলিফ টান হবে। আবা হা মিম পেশ হুম, আবাহুম, আইসা আইয়াব কুনা, আইন জের আই, শিন আলিফ জবর শা, আইসা, জবরের বাম পাশে কাল আলিফ মাদের হরফ, এই মাদের হরফের উপরে মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন আসার কারণে চার আলিফ টানিয়া পড়িতে হইবে, ইহাকে মাদ্দে আরজি মাদ্দে মুত্তাসিল বলে। আইসা আইয়াব কুনা, হামজা ইয়া জবর, হামজা ইয়া দুই জবর আই, ইদগামে বা গুন্নার গুন্না হবে। হামজা ইয়া দুই জবর আই, ইয়া বা জবর ইয়াব, বা কলকলা হবে, ইয়া বা জবর ইয়াব, কাফ ওয়াও পেশ কু, ইয়াব কু, নুন জবর না, ইয়াব কু না, পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়াও মাদের হরফ, মাদের হরফের বামে হরফে অক্ফ হয়েছে, মাদের হরফের বামে হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। ইসা ইয়াবকুনা, অফলে কি হবে? ইয়াবকুন, ইসা ইয়াবকুন। এরপর লক্ষ্য করেন, ক্বালা রাব্বিশরাহ লি, কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে কাল আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে, ক লাম জবর লা, ক্বালা রা বা জবর রব, বা শিন জের বিশ, রব্বিশ, রা হা জবর রহ, লাম ইয়া জের লি, রব্বিশ রাহ লি, জেরের বাম পাশে জজম ইয়া আসার কারণে এক আলিফ টান হবে, রব্বিশ রাহ লি, ক্বালা রব্বিশ রাহ লি, ক্বালা রব্বিশ রাহ লি, সদরি, সাদ দাল জবর সাদ, রা ইয়া জের রি, সদরি, জেরের বাম পাশে জজম ইয়া মাদের হরফ এক আলিফ টান হবে, দাল কলকলা হবে, সদরি। ওয়ায়াসসির লি, ওয়াও জবর ওয়া, ইয়াসিন জবর ইয়াস, ওয়ায়াসিন রা জের সির, ওয়ায়াসসির লাম ইয়াজিল লি, ওয়ায়াসসির লি, জেরের বাম পাশে জজম ওয়ালা ইয়া মাদের হরফ, মাদের হরফের উপরে মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন আসার কারণে তিন টান হবে। ওয়ায়াসসির লি আমরি, হামজা মিম জবর আম, রা ইয়া জের রি, আমরি, জেরের বাম পাশে জজম ইয়া মাদের হরফ এক আলিফ টান হবে। ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, ওয়াও হা জবর ওয়াহ, লাম লাম পেশ লুল, ওয়াহলুল, আইন কফ পেশ উক, কফ কলকলা হরফ প্রতিধ্বনি আওয়াজ হবে, কফ উক, উক, দাল জবর দা, উকদা, তা মিম দুই জবর তাম, উকদাতাম, মিম লাম জের মিল, লাম জের লি, মিল লি, তা মিম জবর তাম, ইদগামে বাগুন্না হরফ বাগুন্না হবে, তা মিম দুই জবর তাম, মিম লাম জের মিল, লাম জের লি, মিল্লি, সিন আলিফ জবর সা, মিল্লি সা, জবরের বাম পাশে কালি আলিফ মাদে হরফ এক আলিফ টান হবে, মিল্লি সা, নুন ইয়া জের নি, মিল্লি সানি, জেরে বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ এক আলিফ টান হবে, মিল্লি সানি। ইয়াফকাহু কাউলি, ইয়া ফা জবর ইয়াফ, কাফ জবর ক, ইয়াফ ক, হা ওয়াও পেশ হু, ইয়াফকাহু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টান ইয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ইয়াফকাহু কাউলি, কফ ওয়াও জবর কাউ, জবরের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ, লিনের হরফ, লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়তে হয়। কফ ওয়াও জবর কাউ, লাম ইয়া জের লি, কাউলি, জেরে বাম পাশে জজমলা ইয়া মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টান ইয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ইয়াফকাহু কাউলি, ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাউলি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমাদের নাদিয়াতুল কুরআন কায়দার চব্বিশতম ক্লাস চব্বিশতম ক্লাস এখানে সমাপ্ত করছি। Al Islam media T V subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।